রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। আমার মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, ছত্রিশটি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। আপনারা অবগত আছেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আপনারা অবগত আছেন মামা, আমার এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা Apache RTR দেড়শো সিসি গাড়ি, পনেরোর মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত এককালীন জমা। আমি আবুল বলি কিয়ামত পর্যন্ত জমা। এই গাড়িগুলো ওয়ার্ল্ড বাংলাদেশে আমি পাঠায় দেই, টেনশন করবেন না। একটি কথায় থেকে যায়, যদি আপনি ভয় করেন আমাকে বায়না করবেন, যদি ভয় না করেন পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আপনাদের মাঝে তুলে ধরা আছে, আমাকে দেবেন। তাই আসুন, টেনশনের কোনো কিছুই নাই। তাই আপনারা কাছে আসে নিলে ভালো, দূরে থেকে ঢেল মারার কোনো দরকার নাই। এর একটা গাড়ি তখন দুই লাখের ওপর পড়ে, এখন হাফ দাম। তাই আসুন, আপনার গাড়িটা কত কিলো চললো, কি অবস্থায়, কি কন্ডিশন, রেট কত, দাম কত, মূল্য কত, আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আসুন, ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন, একশো একশো ভালো করে দেখবেন। ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, সিগনাল দেখবেন, প্যানেল কভার, এ কি বলে কেড়ে রেটে না সিলে ফেটে গেছে, কভার কভার দিলে ঠিক হয়ে যাবে। এ স্যালেঞ্জার, টায়ার রিং, সকাপ, প্যানেল কভার দাগ আছে, কিন্তু পরে লেজে ভুল করে দাগ নাই বলা যাবে না। এই যে সাইড কভার ভালো, সব কিছুই ভালো, কোনো এখনো ধোয়া মোছা সার্ভিস করা হয়নি। আমার ড্রাইভার সাহেব এনা ধোয়া মোছা করবেন কোনো, এসে দেখি গেম খেলিচ্ছে, ও পারাপারি করে খেলে না, টায়ার কোনা ধুসি। আপনি যখন নেবেন ধুয়ে মুছে পলিশ করে ওয়াশ করে বস থেকে সুন্দর করে আমি আপনাদের মাঝে দেব, কোনো টেনশনের সমস্যা নাই। দেখি আনা ভরে দেয় তো গুরু, তার কারণ যে মুছেই নি কিছু, এখন বলার তো আর কিছু নাই। যাই হোক, যা কিছু আছে কাছে তাই যাবি আপনার সাথে, আমি ধুয়ে মুছে চকচকা করে দিব, টেনশন কিছু নাই। তাই আসুন মামা, তার যা আছে সাতকার বদলা টদলি হয়নি। এই দেয় না দাগ, এই দেয় না দাগ আছে, দাগ থাকবে। দুই লাখ টাকার জিনিস এখন অর্ধেক টাকা দিয়ে কিনা বেচা হবে, টেনশনের কোনো কিছু নাই। তাই আসুন মামা, কাছে আসবেন। অবগত আছেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre, যা আছে কাছে তাই যাবি সাথে, ক্লাস কবর হাত পড়তেই পারে, টেনশন নাই।
খুব হালকায় চলছে গাড়ি মামা, আপনাদের মাঝে তুলে ধরবো। সাউন্ড কি কোয়ালিটি অবশ্যই একশো একশো আছে গাড়ি বাপ, সেকেন্ড হ্যান্ড হিসেবে ভালো আছে, কাছে আসবেন দেখে শুনে নেবেন। তাই আসুন, এককালীন জমা, আমি আবুল বলি কিয়ামত পর্যন্ত জমা, টেনশন নাই, আর কাউকে দশ টাকা দিতে হবে না। গাড়ির নাম্বারটা বগুড়া এগারো চুয়াল্লিশ আটানব্বই, ভালো করে দেখবেন, এগারো চুয়াল্লিশ আটানব্বই বগুড়ার নাম্বার, একশো একশো ডিজিটাল স্মার্ট কার্ড, এককালীন জমা। অবশ্যই গাড়িটার সাউন্ড দেখার দরকার আছে। তাই মামা এখন আমার গাড়িটা চলেছে, জেনেন গাড়িতে আছে মিটার দেখে আপনারা কেউ কোন দিনে গাড়ি কিনবেন না। এগারো হাজার এগারো হাজার চুয়ান্ন কিলো ছয় পয়েন্ট, অবশ্যই দেখবেন এগারো হাজার চুয়ান্ন কিলো ছয় পয়েন্ট। অবশ্যই আমি স্টার্ট করে গাড়িটা দেখাবো। সেলফ স্টার্ট, ঠোকায় ঠোকায় স্টার্ট মামা, কাছে কাছে ড্রাইভার সাথে টেনশনের কোনো কিছুই নাই। সেকেন্ড হ্যান্ড গাড়ির দাগ দুগ একটু মেনে নিতে হবে। তাই আসুন, আমার গাড়ির রেট কত, দাম কত, মূল্য কত আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আপনারা অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। একটি কথায় থেকে যায়, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কাটা ছাটা করবেন না, অবশ্যই ভালো লাগবে। তাই আসুন, এখন ব্যবসার জগতের কথা বলে রেট কত, দাম কত, মূল্য কত। আমার চাওয়া দাম এক লক্ষ ছয় হাজার পাঁচশো। আমি চাইতে পারি, আপনি বলতেই পারেন আমার চাওয়া দাম এক লক্ষ ছয় হাজার পাঁচশো। যেমন ডিজিটাল স্মার্ট কার্ড, এককালীন জমা, পনেরোর মডেল, অবশ্যই পনেরো থেকে পঁচিশ পর্যন্ত এ টু জেড আছে। তাই বিষয় অনেক কথাবার্তায় বললাম, কথাবার্তায় যদি ভুল ত্রুটি ব্যাধ হয়ে থাকে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন ভাগ্নে মামা হিসেবে। তাই আসুন তাই আসুন আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন, এই বলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ।